তো স্টুডেন্ট অকল যাইতরা, ও আর ওখান গেট, গেট বাক্কা আছে, সাত আটটা গেট। আসসালামু আলাইকুম। আজকে স্কুলো আইলাম কয় মাস পরে, আল্লায় জানইন। মানে বকরা ঈদর আগে 10 দিন আগে বন্ধ অইছিল, আর আজকে খুলছে মাদ্রাসা, মানে school. তে কেউরর গেছে সপ্তাত খোলা অইছে, কেউরর আবো খুলছে না, আগামী সপ্তাত খুলবো। তো ওলা চলের, আগামী সপ্তাত ইনশাল্লাহ সারা ফাইনাল খুলি যাইবো। তো আমি বকরা ঈদর 10 দিন আগে বন্ধ অইছিল, আরও খুলছে করে 2.5-3 মাসর লাখান ধারো কাছে গেছে গিয়া। তো অনেক দিন পরে স্কুলো আইলাম, বুধবার আইজ school ডিউটি শুরু অই গেছে। আমি দেখাইয়ার ছাত্র আনি নামাইয়া দিতরা, সকাল কটা বাজে আমি ওখানো দেখাইয়ার, ঠিক আছে, লগে থাকিও। আর ভিডিও ভালা লাগলে একটা শেয়ার করিও, লাইক কমেন্ট করিও, বুঝছো নি? তুমি ভিডিও শেয়ার করো না, লাইকও করো না, কমেন্টও করো না, কোনো ভিডিও বানাইতে কিছু একটা বাদ লাগে, বুঝছো নি? আর বাদে করিও, ঠিক আছে, আমি দেখাইয়ার তোমাদের বাকি হিসাব। ও তো বর্তমানে 7টা কত বার অইছে, 7টা 4 অই গেছে। আমি এর আগে আইছি করে 5-7 মিনিট আগে আইয়া পৌঁছিছি, কিন্তু ভিডিও বানাইবার লাগি থোড়া লেট অই গেছে, নাইলে এর আগেও তো গাড়ির দিকে আইতরা মানুষ দাঁড়ায়নি, বাচ্চাইন ছাড়িতা। অত গেটর দ্বারো বাচ্চাইন দাঁড়ায়নি, গেটর দ্বারো খালি বাচ্চাইন দরজা দিবা করিয়া গেটর ভিতরে হামাই যিবা। দাঁড়াইন, যার যার গাড়ি লইয়া আইতরা, বাচ্চাইন ছাড়ি দিয়ে আবার যাইতরা গিয়া। ইলা নাই, ভিড় নাই, ও তো খালি বাচ্চাইন ছাড়িয়াও যাইবা গিয়া। তো আমার বাচ্চাও দিলাইছি, ভিতরে হামাইয়া আসছে, আমি 10 মিনিট আগে আইছলাম। বর্তমানে এখন 7টা 4 ইয়া আসছে। ও দাঁড়ায়নি, টিচার অকল আইতরা, মেয়েরা টিচার, এখানে লেডিস টিচার, বুঝছো নি? কারণ লেডিস school মানে বাচ্চাইন্তর, লেডিস বাচ্চাইন্তর school, ওমেন্স কলেজর মতো, এখানে স্কুলর মতো। গতিকে ইনো জহল নাই। এও এক বালা সৌদি আরব, ও যেন ছেলেরা ছেলেরা school আর মেয়েরা অইলো মেয়েরার school। আর দেখো, আর দেখো গেট, ও দেখো গেটর হামাইয়া দিতরা। আসসালামু আলাইকুম, كيف حالك؟ দাঁড়ায়। স্টুডেন্ট অকল যাইতরা। ও আর ওখান গেট, গেট বাক্কা আছে। সাত আটটা গেট আছে, ও তো টিচার। দেখেন গাড়ি লম্বা, ওইটা টিচার অকলর গাড়ি রাখা। টিচার অকল আইয়া আছইন, ঘরে কতজন আল্লায় জানে টিচার দাঁড়ায়। ও দেখো, টিচার অকল দূরে দূরে গাড়ি রাখিয়া আইতরা। এটা অইলো তাহলিয়া, ইন্ডিয়ান এম্বাসির পিছে এই জায়গা, যে ওটা স্কুলটা। ইন্ডিয়ান এম্বাসি আছে ওই সামনে, এর পিছে school এটা। আজকে এই কয়দিন থাকি মেঘর ভাব দের, আস্তে আস্তে তো তুরা তুরা মেঘ দে। আমরা যেন ফিনি ফিনি চিনি চিনি ওটা কই, ওটা মেঘ দে। এটা গাড়ি নষ্ট করি ফেলাইতে। ও সাফ করো ডেইলি, বুঝছো নি? ও আল্লাহ হালতে চলের। অইলো সারে হাইল। এদিকে গেলে আবার ইন্ডিয়ান এম্বাসি পাইবা আর একটা, এটা পাসপোর্ট টাসপোর্ট বানাইন। আর আমার এলকু যেটা school আইছে, এটার দ্বারা অইলো মানে মানুষ মারা গেছে, ও ইন্ডিয়ার মানুষ এম্বাসিত কন্ট্যাক্ট করবা, অন্য কোনো কেসি বেসি অর্থাৎ। আর এই রাস্তায় গিয়া একদম লাস্টে গেলে ও মানে পাসপোর্ট বানাইতে আর নুনু করতে ওটা, অইলো তালিয়া রোড, ঠিক আছে। আমি আর রাখি দিয়ে আর গাড়ি চালাইতাম, ক্যামেরা স্যামেরা আছে, আল্লাহ আপনারা ভালো থাকো, সুস্থ থাকো। আর অইলো তালিয়া রোড, ঠিক আছে, বাই।